অখিলেশ আর কম্পাসের কথা এবার আড়াল থেকে শুনে পড়ল ঋতুজা আর বিহান। রেগে গেল বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাস সবার সামনে বলে দিয়ে যে সে ইচ্ছে করে মোনালিসাকে ছোট করার জন্য এই কাজটা করেছে, সে মিথ্যে বলেছিল ওই দিন। আর ওই যে যন্ত্রটা বানিয়েছে সেই যন্ত্রটা মোনালিসা বানিয়েছে। যা শুনে বিহান রেগে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, কোন কথাটা তুমি সত্যি বলো? আজ পর্যন্ত একটা কথাও তো তুমি সত্যি বলতে পারোনি, সবসময় তুমি মিথ্যে কথা বলো। আর তখন ঋতুজা সবার সামনে কম্পাসকে থাপ্পড় মারে। তখনই কম্পাস তাকিয়ে থাকে সে ঋতুজার দিকে, কম্পাসের চোখ দিয়ে জল পড়তে থাকে। তখন বোর্ড অফ ডিরেক্টরের মেম্বাররা বলতে লাগলো, শুনুন, আপনি এইভাবে কোনো স্টুডেন্টের গায়ে হাত তুলতে পারবেন না। স্টুডেন্ট যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তার শাস্তি আমরা বোর্ড অফ ডিরেক্টরের মিটিং সবাই দেবো, কিন্তু আপনি এভাবে কেন ওর গায়ে হাত তুলেছেন? তখনই ঋতুজা সবার সামনে বলতে লাগলো, ও কম্পাস যে কথাগুলো বলছে সেগুলি সে মিথ্যে কথা বলছে, কোনো না কোনো পরিস্থিতির চাপে পড়ে সে মিথ্যে কথা বলছে। তবে সেটা কি সেটা আমাকে খুব শিগগিরই খুঁজে বের করতে হবে, আর সেটা আমি সবার সামনে নিয়ে আসব। তবে একটা কথা বলি, কম্পাসের মতো স্টুডেন্ট কিন্তু আমাদের নোবেল ফিউচার কলেজের অত্যন্ত একটা উজ্জ্বল নক্ষত্র। ও পারে না এমন কিছু করতে পারে না। ওর বানানো জিনিসে একদিন বিজ্ঞান জগতের উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। যা শুনে রীতিমতো অবাক হয়ে যায় সবাই। আর তখন বলতে লাগলো, আজকে কম্পাসের এই মিথ্যে কথাটা বলার পিছনে যে অনেক বড় একটা ষড়যন্ত্র হয়েছে সেটা আমি স্পষ্ট বুঝতে পারছি। কে বা কারা করেছে সেটাও আমি জানি, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে আজকে আমি কিছু করতে পারলাম না। আর তোকে একটা কথা বলে রাখি, তুই এভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতাটা কি করে করতে পারলি? কম্পাসের চোখ দিয়ে তখন জল পড়তে থাকে। অখিলেশবাবু তখন খুব হাসতে থাকে, মোনালিসার দাদু সহ এইদিকে মুক্তা পিসিও খুব হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় রেগে বিহান আর বিহানের মা সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে মোনালিসা আর কম্পাসকে বোর্ড অফ ডিরেক্টরের বাকি মেম্বাররা বলতে লাগলো, শুনো, তোমাদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, তোমাদের এভাবে কলেজের মধ্যে মিথ্যে কথা বলার জন্য তোমাদের অনেক শাস্তি হতে পারতো। যেহেতু কম্পাস এই কলেজের একটা ব্রাইট স্টুডেন্ট, তাই কম্পাসকে লাস্টবারের মতো সুযোগ দেওয়া হলো। কম্পাস, তুমি তো এমন না, তোমার নামে কোনো দিন আমি কমপ্লেন শুনিনি, কিন্তু আজকে তোমার নামে এই কমপ্লেনটা শুনলাম, তাও আবার তুমি নিজ মুখে স্বীকার করেছো, তাই তোমাকে লাস্ট সুযোগটা দেওয়া হলো। আর মোনালিসা তোমাকে, মোনালিসা তখন বলতে লাগলো, ঠিক আছে। এদিকে সবাই যখন একে একে বেরিয়ে যায় সেখান থেকে, মোনালিসা তখন তার দাদুকে বলতে লাগলো, দাদু দাদু তুমি না খুব ভালো, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আবার কলেজে রাখার জন্য। তখন খুব খুশি হয়ে যায় সেই মোনালিসার দাদু। এদিকে অখিলেশবাবু ও কম্পাসের মুখোমুখি হয়ে কম্পাসকে বলতে লাগলো, শুনো, আমাদের কিন্তু আরও অনেক লড়াই লড়তে হবে, সবে মাত্র লড়াইটা শুরু হয়েছে, আর তোমাকে আমাদের পাশে থাকতে হবে। এদিকে কম্পাস খুব ভয় পেতে থাকে অখিলেশবাবুর কথা শুনে। অন্যদিকে দেখা যায় বাড়িতে কম্পাস ফিরছে না দেখে সবাই খুব চিন্তা করতে থাকে, কিন্তু কম্পাস কিছুতে বাড়ি ফিরে আসে না। তারপর কম্পাস বাড়ি ফিরে আসলে মাহি কম্পাসকে বিভিন্ন ধরনের বাজে কথা বলতে থাকে। তখনই মাহির মা রেগে গিয়ে বলতে লাগল, খবরদার তুই এভাবে ওর সাথে কথা বলতে পারিস না। তখন মুক্তা মাসি এসে বলতে লাগল, ও তো ভুল কিছু বলছে না, ওর এত বড় সাহস কি করে হলো আজকে ঋতুজাকে ও কীভাবে ছোট করতে পারল? কিন্তু তারপরও কম্পাস কোনো কথাই বলে না। এরপরে কম্পাসের মনটা খুব খারাপ হয়ে যায়। এদিকে মাহির মা বলতে লাগল, এই মেয়েটা দেখতেই পাচ্ছিস কাঁদছে, তারপরও তুই এসব ধরনের কথা কেন বলছিস? কম্পাস তখন বলতে লাগল, মা কোথায়? তখনই বলতে লাগল, তোর মা না ঘরে আছে, কিন্তু তুই নাকি আজকে সবকিছু উল্টো বলেছিস, তাই অনেক কষ্ট পেয়েছে দিদি। যা শুনে কম্পাসে কষ্ট পেতে থাকে। এদিকে কম্পাসকে খুব ছোট করতে থাকে মুক্তা মাসি আর মাহি মিলে। তখনই বিহান সেখানে চলে আসে। বিহান প্রচণ্ড রেগে যায় কম্পাসের উপরে, কিন্তু কম্পাস কোনো কথাই বলে না। বিহান তখন বলতে লাগল, কি দরকার ছিল তাহলে এতগুলো মিথ্যে কথা বলার জন্য? আজ থেকে আমি এবার মোনালিসাকে গুরুত্ব দেব, আর ওর সাথে আমার যে রিলেশনটা সেটা আমি কন্টিনিউ করব। তোমার আর কোনো কথা শুনব না। তুমি যদি এই ঘটনাটা ঘটিয়ে থাকো তাহলে ওই দিন এত বড় মিথ্যে কথা কেন বলেছিলে? এই বলে বিহান প্রচণ্ড রেগে যায়। অন্যদিকে ঋতুজা বারবার করে ভাবতে থাকে আর বলতে লাগল, কম্পাস মিথ্যে কথা বলার মেয়ে নয়, কেন কম্পাস মিথ্যে কথা বলেছে? এর পিছনে তো অনেক বড় ষড়যন্ত্র আছে, আমি বুঝতে পারছি। কম্পাস কিছুটা আড়াল করার জন্য আজকে মিথ্যেটা বলে এসেছে, তবে সেই কিছুটা কি সেটা আমাকে খুঁজে বের করতে হবে। এই বলে ভাবতে থাকে ঋতুজা। অন্যদিকে কম্পাস যখন তার ঘরে যাচ্ছিল তখনই অখিলেশবাবু দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগল, thank you, তুমি না আসলে একটা ব্রাইট স্টুডেন্ট। ঋতুজা ঠিক কথাই বলে, তোমার মতো ব্রাইট স্টুডেন্টকে নিয়ে গর্ব করা উচিত। এইদিকে ঋতুজা ঘর থেকে বেরোতে যাবে তখন অখিলেশের সাথে কম্পাসের এর কথাগুলো শুনতে থাকে আর অখিলেশবাবু কি বলছে সেটা দাঁড়িয়ে শুনতে থাকে। অখিলেশবাবু তখন বলতে লাগল, শুনো, আজকে তুমি যে সমস্ত দোষটা নিজের ঘাড়ে নিজে নিয়েছো তাতে না আমি খুব খুশি হয়েছি। এইভাবে তুমি যদি আমার কথা অনুসারে চলো তাহলে কিন্তু তোমার বাবাকে খুঁজে পাবে। তুমি কি চাও না তোমার বাবাকে দেখতে? কম্পাস তখন কান্না করে দিয়ে আর বলতে লাগল, বাবা। তখনই অখিলেশবাবু বলতে লাগল, হ্যাঁ তোমার বাবা সেই ছোটবেলায় তো গ্রামের লোকেরা টেনে হিঁচড়ে নিয়ে গেছিল, তারপর কোথায় আছে জানো? কম্পাস তখন বলতে লাগল, আমি বাবাকে দেখতে চাই। অখিলেশবাবু তখন বলতে লাগল, তোমার বাবা জীবিত আছে এবং কোথায় আছে সেটা আমরা কয়েকজন জানি, তবে তুমি যদি আমার কথা অনুসারে কাজ করো তাহলে তোমাকে আমি তোমার বাবার কাছে পৌঁছে দেবো। ঋতুজার বিপক্ষে তোমাকে যেতে হবে। আজকে যেভাবে তুমি ঋতুজাকে ছোট করেছো, এভাবে আমি যেভাবে বলব ঠিক সেভাবে কাজটা চালাতে হবে, না হলে আমি তোমার বাবাকে কিছুতেই তোমার কাছে আসতে দেব না। আর তুমিও কোনোদিন তোমার বাবাকে দেখতে পাবে না। কম্পাস তখন কেঁদে বলতে লাগলো, না, এটা হতে পারে না, আমি আমার বাবাকে চাই, বাবাকে চাই। তখনই বলতে লাগলো, যদি সত্যি তুমি তোমার বাবাকে চাও তাহলে আমি যেটা বলছি সেটা শোনো, সেটা করবে। নেক্সট আমাদের আরেকটা পদক্ষেপ, ঋতুজাকে একে একে আমি কলেজের সমস্ত কিছু থেকে বাতিল করব। কারণ ঋতুজা যদি কলেজে থাকে তাহলে আমরা আমাদের প্ল্যানটা সাকসেস করতে পারবো না। এদিকে বিহান প্রচণ্ড রেগে যখন তার মায়ের ঘরে যেতে লাগলো তখন বিহানও দাঁড়িয়ে পড়ে। আর বিহান তার বাবার সমস্ত কথাগুলি শুনতে পায়। আর তখনই বিহান ভুল ভুল বুঝতে পারে আর বলতে লাগলো, কম্পাসকে তাহলে বাবাই বাধ্য করেছে? তাহলে বাবার কি এমন রহস্য লুকিয়ে আছে যে কম্পাসকে বাধ্য করে মিথ্যেটা বলিয়েছে? তাহলে কি মা সত্যিই বলে যে বাবার আরও অনেক রূপ আছে, আস্তে আস্তে আমি সব কিছু জানতে পারবো? এদিকে ঋতুজা তখন বলতে লাগলো, অখিলেশ তুমি কি ভেবেছো? তুমি চক্রান্ত করে ফাঁদ পেতে সেই কম্পাসকে ফাঁসিয়ে তুমি আমাকে কলেজ থেকে বের করার চিন্তা করছো তো? সেটা আমি কোনোদিন হতে দেব না, কারণ কলেজের সমস্ত স্টুডেন্টরা আমার সাথে আছে আর আমি স্টুডেন্টের জন্য ওর নিঃস্বার্থভাবে কাজ করেছি। দেখা যাক তোমার চক্রান্তে এবার আর আমাকে কি করে তুমি কলেজ থেকে বের করো। তোমাকে আমি উপযুক্ত শাস্তি দিয়েই ছাড়বো, তোমাকে আমি কিছুতেই ক্ষমা করব না। এতদিন আমি তোমার সমস্ত অন্যায় মুখ বুজে সহ্য করেছি, এখন না। আমি ভুল বুঝেছি কম্পাসকে। কম্পাস কেন মিথ্যেটা বলেছে এখন বুঝতে পারছি। তোমার চাপে পড়ে কম্পাস মিথ্যেটা বলেছে। কম্পাস অন্যদিকে অখিলেশবাবুকে বলতে লাগলো, আপনি তো বলেছেন যে আমি বোর্ড অফ ডিরেক্টরের সামনে মিথ্যে কথাটা বললে আমার বাবার কাছে নিয়ে যাবেন, তাহলে এখন? অখিলেশবাবু তখন বলতে লাগলো, এখনও তো আমার পুরো কাজটা সাকসেস হয়নি, যতক্ষণ না পর্যন্ত কাজটা সাকসেস হয় ততক্ষণ কিন্তু আমি তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাব না। তাই যা বলছি চুপচাপ করে যাও, এখন ঘরে যাও, কেউ শুনতে পেলে সমস্যা হয়ে যেতে পারে। এই কথা বললে কম্পাস তখন খুব কান্না করতে থাকে তার বাবার জন্য। অখিলেশবাবু তখন বলতে লাগলো, আমি বলেছি তো সময় হলে আমি দেখিয়ে দেবো তোমার বাবাকে, তোমার বাবার সাথে পরিচয় করিয়ে দেবো, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমার কাজটা সাকসেস না হয় ততক্ষণ আমি কিছুই করতে পারবো না। এই বললে কম্পাস তখন কেঁদে কেঁদে তার ঘরে চলে যায়। অন্যদিকে বিহান বলতে লাগলো, বাবার কি এমন কাজ আছে সেটা আমাকে জানতেই হবে। কেন বাবা মাকে সরানোর এই চেষ্টাটা করছে, কেন কম্পাসকে এইভাবে ব্যবহার করছে সেটা আমাকে জানতে হবে। তারপর আমাকে বাবার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে হবে। এদিকে ঋতুজা বলতে লাগলো, এতটা নিচে নেমে গেলে অখিলেশ, দেখো তোমার এবার কি হাল করি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?